কবিতা- সুপ্ত প্রতিভা, কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। মনের গভীরে সুপ্ত প্রতিভা প্রকাশিত হতে চাই, হৃদয়ে জাগে নতুন করিয়া কি করে থামানো যায়? অবিরাম তাই করেছি চেষ্টা রাখিতে হৃদয়ে বন্দি, জাগিয়া উঠিছে তবু বারবার লাগিয়ে নানান ফন্দি। রবির কিরণে ঝলমল করে সুপ্ত প্রতিভা যত, কবিতার রূপে সকলের মাঝে প্রকাশিছে তো শত শত। সৃষ্টি সুখের উল্লাসে আজি আনন্দ ঘন সুর, ভুলে যাওয়া সেই স্বপ্নের দেশ নয়তো অনেক দূর। সুপ্ত প্রতিভা এনে দিল তাই গভীর প্রেমের ভাষা, নয়নাভিরাম প্রকৃতির রূপে জেগে ওঠে নব আশা। বৃষ্টিধারায় মেঘেদের খেলা এতদিন ছিল ঢাকা, প্রকৃতিরও সেই সুপ্ত প্রতিভা জীবনের রঙে আঁকা। ধন্যবাদ।